আমি আজ আপনাদের পাঠ করে শোনাব একান্নবর্তী পরিবারের কিছু গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। একান্নবর্তী পরিবারের একটি গুরুত্বপূর্ণ জায়গা হল রান্নাঘর। তখনও রান্নাঘর কিচেন নামে অপরিচিত। মডিউলার কিচেন তো রকেট সায়েন্স। ওই সময়ে ভোর থেকে শুরু হতো সাজো সাজো রব। কর্তাদের চা, খোকাদের দুধ আর ব্যতিক্রমী বড় খোকা বা ছোট খোকার লেবু দেওয়া গরম জল। জলখাবারের পর্ব মিটতে না মিটতে চলত কাটাকুটি আর গপ্প। সাধারণত এই রান্নাঘরে একজন অঘোষিত নেত্রী থাকতেন, তার নজরে থাকত সবকিছুই। শিলনোড়ার ভার অধিকাংশ ক্ষেত্রেই বাড়ির সবচেয়ে পুরনো গৃহকর্মীর হাতে থাকত। পুরো রান্নাই হতো বাটা মশলাতে। সবজি কাটাকুটির দায় পড়ত বাড়ির মেয়ে ও নতুন বিয়ে হয়ে আসা বউদের ওপর। এনারা সঠিক প্রশিক্ষণ পেয়ে পরবর্তীকালে রান্নার মহাগুরুতে পরিণত হতেন। এই রান্নাঘর থেকে যে অমৃত পরিবেশিত হতো সেগুলো যথাক্রমে সবজি ডাল, তিতা ডাল, আম ডাল, হিং দিয়ে অড়হর ডাল, নারকেল দিয়ে ছোলার ডাল। ভাজা থাকতো আলু, বেগুন, কুমড়ো ফুল, বড়ি, এছাড়া লাউয়ের খোসা ভাজা থেকে আলুর খোসা ভাজা পোস্ত দিয়ে, সাদা তিল দিয়ে শুক্তো এক থালা ভাত উড়িয়ে দেওয়ার জন্যে যথেষ্ট। এছাড়া কাঁচা কলা খোসা, কাঁচা লঙ্কা, কালো জিরা আর রসুন দিয়ে বাটা খাওয়ার জন্যে বহু বহু দূর হেঁটে চলে যাওয়া যাবে। আর দোসর নারকেল আর সর্ষে দিয়ে মান বাটা। এই মান বাটা খেয়ে অনেকের অভিমান ধুলোয় গড়াগড়ি খেয়েছে নিশ্চিত। তাছাড়া এঁচোড়, মোচা, পটল, ছানার ডালনা, ধোকার ডালনা এই রান্নাঘরগুলোতে আলো করে থাকত।
আগে মাছটা অধিকাংশ ক্ষেত্রেই বেশি হতো, তার ফিরিস্তি দিতে গেলে ফোনের চার্জ শেষ হয়ে যাবে। তবুও চিতল মাছের মুইঠা, কই হরগৌরী, ইলিশ পাতুরি, ভেটকি পাতুরি, ঝাল ঝাল মৌরলা বা ডিম ভরা টাংরা, কালোজিরা কাঁচা লঙ্কা দিয়ে পাবদা বা ইলিশ তেল দিয়ে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে গরম ভাত, মাছের কাঁটা চচ্চড়ি মাঝে গেস্ট অ্যাপিয়ারেন্স নিয়ে থাকতো, তাতেই সবকিছুই মাত। পেঁপে আর বড় বড় আলু দিয়ে মাংসের ঝোল, আর নামানোর ঠিক আগে বাটনায় করা গরম মশলা আর সাথে লেবু। এই ছিল রবিবারগুলোর বিলাসিতা। আমের চাটনি, অম্বল, জলপাই, চালতা এইগুলো ছিল শেষ পাতের অহংকার। এছাড়া ঘুগনি, আলুর দম, মালপোয়া, পিঠেপুলি এইগুলো মাঝে মাঝে হানা দিত খাওয়ার পাতে। বাড়ির সবাইকে খাইয়ে তারপর এই মহারথীরা একটু বিশ্রাম নিতেন। কখনো কখনো আচমকা চলে আসা মানুষজনও চারটি ভাত খেয়ে নিস্তার পেতেন। আর এই করতে গিয়ে অধিকাংশ ক্ষেত্রে বাড়ির জেঠিমা, রাঙামা, মণিমারা আতপেটা খেয়ে কাটাতেন মুখ মিষ্টি করে। অনেকের জীবনে অনেক অপ্রাপ্তি, এরা ওই উনুনের ধোঁয়াতে কখনো ফোড়নের ঝালে আসা চোখের জলটা সব দুঃখের সাথে মিশিয়ে ফেলতেন অবলীলায়। আমার বড় মা, মেজমা, ভালো মা, রাঙামা আর আমার মা মনিরা, মায়েরা যেখানেই থেকো ভালো থেকো। লেখনী অভিষেক দাস। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইরকম একটি লেখা উপহার দেবার জন্যে। আমি অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকে লেখনী সংগ্রহ করেছি। অসংখ্য ধন্যবাদ এই লেখাটির জন্যে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে।